এই মদন, তুই খানো রে? তোরা ফটাফট টবা দিয়া।
ওই বেটা বগাসুরা, আমি যাইতাম খানো, তুই তোর যা।
তুই কিতা কইলে? তুই খারে কিতা কস জানস না নি? তুই জানস না নি আমি তোর মালিক?
হ্যাঁ মালিক নি, আমি তো চিনছি না, তোমার নম্বরে তো সেভ ভরা নাই।
বেশি কথা কইস না রে। তুই তোর আকাশ লই আমার লগে ফটাফট মিলাইয়া।
আমি আকাশে আনতাম নি আইদিস মার লগে। আচ্ছা ঠিক আছে, তো আমি আইয়ার। ই মাল রে আমি খানো পাই এখন, আমি একবার ফোন লাগাইছি।
ইয়া মালিক, মদনে বুঝাই ফোন মারল কি?
হ্যালো,
কিতা রে মদন?
কিতা বেটা বাল তুই যাইছি না নি?
না রে, আমি যাইতাম না, চিন্তা যা, আমি না।
বহুত বেটা বাল, এখন বেতন বাড়ার সময় তুই কিতা লগে যাইছি না?
কিতা কইলে? কিয়র বেতন বাড়াইতো? না না, আমার কোনো বেতন উতন নাই।
ওই বেটা তোর ফালতুমি করার সব সময় হলে জানে হয়নি। মালিকে কইছে আগামী মাস থেকে বেতন বাড়াইতে, তুই কেন জানোস না নিবা?
কিতা কইলে? মালিকে কইছে না বেতন বাড়াইবা? আচ্ছা ঠিক আছে, তুই খারা খারা, আমি আইয়ার আইয়ার, এখন আইয়ার, তুই যাইস না, আমার লোকানে নেরবা, আইয়ার আইয়ার। চল চল বন্ধু, চল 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 চল
মোবাইল অনুভব বাও। আচ্ছা মাতে কান শুন তুই, আমিও মোবাইলে যাব দিতাম পারলাম না, তুই তো স্পিডে আইলে খিল্লা।
চল বেটা, ইটা মাত তো এখন চল আয়, মালিকের কাছে যাইতাম, চল আয়।
ওই গাদার গাদা তোর আতই চপ্পল কেন কিতা লই?
ওই বেটা, তোর ওই মাতে আমি সময় পাইছি না, হেলিকপ্টার রিজার্ভ করে নিলাম
হেলিকপ্টার কেন তোর বাপর নাকি তোর জলদি তুই কেন পাইলাইতে? ওই আয় আয় চল চল, হেলিকপ্টার কেন তোর বাপে কি একদিন দেখলাম না, চপ্পল আনতেন ফাত লাগা চল।
লাগাই যাম। চল চল চল। ওই তোর মালিক কেন সারাদিন আটতে আটতে হেরান হয়ে যাচ্ছে, তোর মালিককে আছে বাড়াই বনি কোথাও।
আয় বেটা এমনি আগে দিকে পাইমু।
ঠিক আছে চল। ওই ও ছাগল উড়ে জিজ্ঞাসা করতে যা।
ওই ইকো ছাগল না মানুষ?
ওই বেটা মানুষ তো, এটা একটা কথা কথা কইস না, ওকে জিজ্ঞাসা কর যা,
আচ্ছা তোমাকে আমি ডাক দেই।
রাখ দে।
ওই ভাই, ওই ভাই শুনতে নিও ভাই আয়।
কি করে ওই এসব করার চেষ্টা দে।
ওই একটু মানুষ না জানোয়ার, এই বড় বড় চোখ দিছা।
ওই বেটা আকাশ আস্তে আস্তে মাতি গো মালিক, চুপ চুপ।
কিতারে মদন আর আকাশ, তোমরাও আবার টাইম হইছে নি?
মালিক আইদিস মে আবার লেট হয়ে গেছে, তোমার আকাশে ফুলিয়ে গুলো লাগে রাস্তা এডিস মিডিস লাগাই দিস.
ওই গাদা, আমি কোনো একলা আসলাম, তুই আমার লেগে আসলে
তোমরা দিওকে ফুরিন তোর মাথাটা তো আমার লগে চলো।
চল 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 আট বাড়াই বাবা আগে দিয়ে যায়।
মালিককে বেতন বাড়াইতে না।
মালিক, আমরা বেতন কোন দিন থেকে বাড়িব?
ও বাড়ি তো নাকি বাড়িব তো বেতন। তোমরা দিয়ে তো ও মাস থেকে বেতন বাড়া আরম্ভ হয়ে দিব।
আশাও করাইনি মালিক।
তে আমরা বেতন কত করে বাড়িব?
ও মদন আর আকাশ, তোমরা এই মাসে বেতন পাইবা 1500 টাকা, আর বাদর মাস থেকে বেতন বাড়া আরম্ভ হয়ে যাব 1500 টাকা।
মদন, মনে হয় বেতন বাড়া আরম্ভ হয়ে গেছে।
ওই বেতন তো তোমার বাড়া আরম্ভ, এর বাদর মাসে পাইবা 1500 টাকা। এরে শুনো, তোমরা তো বেতন বাড়া আরম্ভ হয়ে গেছে, এর পরের মাস থেকে তোমরা 3 খান 500 টাকা কোন কোন নোট দিমু।
ওই এক কাজ, আমরা বেতন তো বহুত বাড়ি গেছে।
তে চলো আজ থেকে তোমরা দুয়েকে আমার সব কাম করতে লাগবো। আমি যেন যাইবা আমার হইয়া যাইও, আর আমি যেন যাই আমার লগে সবসময় থাকতে লাগবো। চলো।
চলো চলো মালিক। ওই বন্ধু, ইগে যে বেতন বাড়াইছে, ইগে কর তার লগে সবসময় থাকতাম, যদি কই লেফটিনও যাইতাম আমি পারতাম না রে ভাই, তুই যাইবি।
ওই বগাসুরা লেফটিনে অন্য মানুষ লগে যাইতে কোনোদিন শুনছিলে নি? লেফটিনের লগে যায় তো বোধ না।
না বেকে তো ঠিক আছে, জিগে ঠেকার কারণে কয়জন আমদারে লগে নিতে গিয়া।
এগুলো হইছে কয় তার লগে লেফটিনে যাইতাম, যে তার চাকরি ছাড়ি দিম অন্য দিম। দমলাক দমলাক মালিকে ফোন মারছে। হ্যালো, ওই আয়ার দমলাক।
ওই মদন, তুমি যে মাত, আমি তোর মালিক।
আচ্ছা ঠিক আছে মালিক সাহেব, আমরা আইয়ার। চল চল, মালিকে ফোন মারছে।
না রে ভাই, আমি যাইতাম না, তুই তোর যা, এগে নিয়ে ওটা করাইতো।
বহুত বেটা সব সময় তোর বগার বগার তখন মালিকে বেতন দিত আয়।
আশা করে নি তুই চল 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 চল।
চলো চলো আও, আমি যেটা হই ওটা কাম ভূত করে করি আও। চলো।
কিতারে তোমরা ও আইছো নি? তোমরা ও আবার সময় হইল নি?
ও মালিক, ইকে তোমার কুদাম মারলো কিতার লাগি? এই গাঁর মাঝে তুমি কিতা তোমার থেকে বড় কেউ আসেন নি?
কিতারে তোমরা খারে তারে কিতা কো? তারে কইনো গাঁর বড়, তারে তোরা মালিক করায়নি। ওই কিতারে তুমি তারারে মালিক করেনি?
অ্যাকচুয়ালি মালিক, আমি খামলা সাজিতাম, আমার তারা গেছে শ্রম করে, এখানে আমি তারা গেছে মালিক অভিনয় করছি।
তার মানে তুমি আমরা হলে বগাসুরা।
ওই তুই নহলে আমরা মালিক কইলে বেতন বাড়াই দিবি।
হুত বেটা, বেতন তো মালিকে আমারও দেই, আমি তোমরা কিলা দিতাম, মালিকরা কস না বেতন দিত।
তোমরা এটা কিতা লাগাইছো? বেতন তোমরা বাড়াইছে আর কমাইছে, তোমরা কি কে বেতন বাড়াইছে আর কমাইছে?
মালিক, এ আমরা কইছে পয়লা মাসে বেতন 1500, বাদে কইছে 1000 টাকা আর 500 টাকা, এর বাদে কইছে কিতা 500 টাকা 3 খা, লাস্ট কইছে 1500 টাকা পর্যন্ত দিব লাস্টের মাসে।
তোমরার বেতন 1500 আর 1500 আর 500 টাকা তিনটা, এটা তোমরা করবে কইছে বেতন দিতে। তোমরা যখন বেতন দিয়ে ওগুন পাইবা। আর তোমরা খামো লাগো। ওই মালিক তুই খামো লাগ, তারা কাছে তো মালিক খামো লাগ, কাপড় কুল যে বালা ড্রেস পিন্দি আইছে এ মালিক সাজিছে, খামো লাগো।
চলো তিনজন কামো। ও মালিক সাহেব, কামো লাগাইয়া ড্রেস খুলো।